আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি কিশোর সাহাবা ও সাহাবিয়াত অনুষ্ঠানের মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা এর পরবর্তী এপিসোডের মধ্যে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে সাহাবাই কিরামের মধ্যে থেকে যারা কম বয়সী ছিলেন, অর্থাৎ কিশোর সাহাবা এবং সাহাবিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের বিষয়ে আমরা শ্রবণ করে থাকি। এই অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদেরকে এমন এমন কিছু বিষয় আমরা শিখতে পারি যেগুলো আমাদেরকে শৈশব এর যে বিষয়াদি, শৈশব বয়সে যে সাহাবাই কেরামদের আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পাওয়ার যে সৌভাগ্য অর্জন হয়েছিল, এই পবিত্র বিষয়ক এবং সাহাবাই কেরামদের শৈশবে যে যে ঘটনা ঘটেছিল এভাবে আমরা শুনে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কোথাও যাবেন না, মাদানী চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, দেখতে থাকবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সাহাবী যাদের পবিত্র শৈশব কেটেছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তো আসুন আমরা সামনে আগানোর পূর্বে একটা হাদিস পাকের মধ্যে দুরূদ শরীফ ফজর শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন 50 মাররাহ সাফাহতুহু ইয়াউমাল কিয়ামাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর সারাদিনে 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কেমন সৌভাগ্যশীল হবে ওই ব্যক্তি যে কিয়ামতের দিন যখন সবাই একে অপরের কাছ থেকে পালাতে থাকবে, তো ওই কঠিন বিভীষিকাময় মুহূর্তের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার আমার সাথে যদি আমাদের যদি সৌভাগ্য অর্জন হয়, আমার নবীর সাথে যদি আমরা মুসাফা করতে পারি, তো তা আমাদের জন্য কত বড় সৌভাগ্য অর্জন হবে। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক দিন যে হ্যাঁ মাত্র 50 বার দুরূদ শরীফ, বরঞ্চ এর চেয়ে আরও বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে অর্থাৎ কিশোর সাহাবা ও সাহাবিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই অনুষ্ঠানের মধ্যে আমরা কিছু সাহাবাই কেরামের বিষয়ে আমরা শ্রবণ করে থাকি যাদের শৈশব কেমন সৌভাগ্যবান মণ্ডিত একটা সময় গিয়েছিল যে সরকারে মদিনা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শর সৌভাগ্য অর্জন হয়েছিল। কোনো সাহাবীকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কুলে রেখেছেন। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এমন এমন সাহাবীর বাচ্চারা ছিল, অর্থাৎ যারা শৈশব অবস্থায় সরকারে মদিনা সুলতানে বা করিনা করারে কলবসিনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাত মুবারক স্পর্শ হয়েছে, যাদের শৈশব অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলের মধ্যে আসার সৌভাগ্য অর্জন হয়েছে। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এমন এমন সৌভাগ্যবান ছোট সাহাবী ছিল, অর্থাৎ কম বয়সের সাহাবী ছিল, যাদের এই সৌভাগ্য অর্জন হয়েছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র লোয়াবে দাহান, অর্থাৎ পবিত্র থুতু মুবারক পান করার সৌভাগ্য অর্জন হয়েছে। ইসলামী ভাইরা, এমন এমন সাহাবায়ে কেরাম ছিল যারা ছোট বয়সে, অর্থাৎ কম বয়সে অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সৌভাগ্য নসিব হয়েছিল, যাদের ওই সৌভাগ্য দেখে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, যারা অন্য সাহাবী ছিলেন, তাদের ঈর্ষার আর সীমা রইল না। প্রিয় ইসলামী ভাইয়েরা, জি হ্যাঁ, এমন সাহাবীর আলোচনা আজকে করতে যাচ্ছি। এমন শৈশব বয়সে এমন কিশোর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা আমরা শুনব, যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র লোয়াবে দাহান, অর্থাৎ সকল শিফার আল্লাহ পাকের দয়াতে সকল শিফার মূল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র থুতু মুবারক পান করার সৌভাগ্য অর্জন হয়েছে। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এর চেয়ে আরও বেশি সৌভাগ্য অর্জন ছিল যে ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার আলোচনা আমরা শুনতে যাচ্ছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কাত মুবারকে আরোহণ করেছেন। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আশা করি আপনারা বুঝে যাচ্ছেন কার আলোচনা আজকে আমরা শুনতে যাচ্ছি। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এমন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা শুনতে যাচ্ছি যে সাহাবী শৈশব বয়সে যখন বাচ্চা ছিলেন তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কাত মুবারকের উপর আরোহণ হয়েছেন এবং এর সাথে সাথে এমন সৌভাগ্য অর্জন হয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদার মধ্যে যেতেন, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, ওই দৃশ্য কেমন ছিল? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা মুবারকের মধ্যে যেতেন তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর যখন আরোহণ হয়ে যেতেন তখন আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমন ছিল ওই দৃশ্য। নবী পাক সিজদারত রয়েছেন, ওই অবস্থায় আল্লাহ তাআলার ওই সৌভাগ্যবান বান্দা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী, যিনি শৈশব বয়সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম সৌভাগ্য অর্জন হয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কাঁধ মুবারকে আরোহণ হওয়ার সৌভাগ্য অর্জন হয়েছেন। ইসলামী ভাইরা, ওই সাহাবী কে ছিলেন? নিশ্চয় ওই সাহাবী ছিলেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের নয়নমণি, কলিজার টুকরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা Imam Hasan Mujtaba, রকিবে দোষে মুস্তাফা, যাকে রায়হানাতুর রসুল বলা হয়, যাকে সিবতে রসুল বলা হয়, যাকে সৈয়দা শাবাবা আহল জান্নাহ বলা হয়, যাকে জান্নাতে যুবকদের সরদার বলা হয় এবং সকল শহীদদের সরদার বলা হয়, সৈয়দ সোহাদা বলা হয়। ওই সাহাবী যিনি শৈশব বয়সে এবং যখন বয়স কম ছিল, যখন শৈশব ছিল, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন কেমন সুন্দর সুন্দর ঘটনা ঘটেছিল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর ভালোবাসার আন্দাজ কেমন ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন, আমার আম্মিজান মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করলেন, আমার বেটাকে আমার কোলে দাও। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই নাম রাখলেন হাসান। আল্লাহ আল্লাহ, হাসান শব্দের অর্থ হচ্ছে অতি সুন্দর। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, হাসান শব্দের অর্থ হচ্ছে অতি সুন্দর, যার চেহারা এত বেশি সুন্দর ছিল। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ আমাদের জান কুরবান হোক ওই Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই শৈশব অবস্থার প্রতি। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে দেয়া হলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র লোয়াবে দাহান, পবিত্র থুতু মুবারক, অর্থাৎ নিজের থুতু মুবারক আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেয়া হলো। আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, কেমন সৌভাগ্যবান ছিলেন Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শৈশব ছিলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মুবারক থেকে শুরু করে পবিত্র কুমোর মুবারক পর্যন্ত ততটুকু Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের সাথে সাদৃশ্য মণ্ডিত ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর সাথে মানে মিলার ক্ষেত্রে, চেহারা মিলতা জুলতার ক্ষেত্রে মানে একটা মিলিয়ে যাওয়ার মতো। প্রিয় ইসলামী ভাইরা, অর্থাৎ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাদৃশ্যপূর্ণ ছিলেন। তো আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারক এমন ছিল, আল্লাহ আল্লাহু আকবার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অবয়ব মুবারক, চেহারা মুবারকের প্রায় সাদৃশ্যপূর্ণ ছিল।
প্রিয় ইসলামী ভাইরা, Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কাঁধ মুবারকের মধ্যে আরোহণ করিয়েছেন। আল্লাহ আল্লাহ, এই দৃশ্য দেখে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আরজ করলেন, রাআইতুন নবিয়্যা, আমি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ওই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কাঁধ মুবারকে Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাকের প্রিয় মাহবুব কাঁধ মুবারকে আরোহণ করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, এটা দেখে সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, যিনি যার কাঁধে আরোহণ হচ্ছেন তিনি কত সৌভাগ্যবান মণ্ডিত। আল্লাহ আল্লাহ, সাহাবায়ে কেরামের এই কথা শুনে, সাহাবায়ে কেরামের এই বক্তব্য শুনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যার সারাংশ কিছুটা এরকম যে কতই না সুন্দর এবং কতই না ভালো, কতই না উত্তম সোয়ারি আমার উপর রয়েছে। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করে সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটি যে কাঁধের উপর আরোহণ হচ্ছেন, ওই কাঁধ মুবারক, ওই সোয়ারিটি কত উত্তম, কতই না সর্বশ্রেষ্ঠ। ইসলামী ভাইরা, এটাই তো হাকিকত, আমার নবীর চেয়ে সর্বশ্রেষ্ঠ কিছুই নেই। সাহাবায়ে কেরাম তো সত্য বলেছেন যে মানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আরোহণ করলেন, ওই Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কতই উত্তম সোয়ারি রয়েছেন। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোহাব্বত করলে এটাও বললেন যে আমার উপর যে সোয়ারি রয়েছে তিনিই কত উত্তম। আল্লাহ আল্লাহ, এটা মোহাব্বতের একটা বিষয়। আল্লাহ আল্লাহ, আল্লাহ পাক ওই Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর শৈশব। জি হ্যাঁ, আজকের অনুষ্ঠানে আমরা শুনছি Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছিলেন, আমার নবীর চোখের নয়ন মণি ছিলেন, আমার নবীর কাঁধ মুবারকের আরোহণকারী ছিলেন। আল্লাহ আল্লাহ, আমার নবী যে পবিত্র সাহাবীকে, যে নাতি, যে কলিজার টুকরাকে, যে নয়নমণিকে আল্লাহ আল্লাহ এমন ভালোবাসতেন যে আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মহব্বত করতেন আমার নবী। আল্লাহ আল্লাহ আল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের বিষয়ে হযরত সাইয়্যিদনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে আরজ করলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুসু লিসানাহু আও ক্বালা শাফাতাহু ইয়ানিল হাসান। আল্লাহ আল্লাহ আল্লাহ, প্রিয় ইসলামী ভাইরা, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ইরশাদ করলেন, যে রাআইতু রাসূলুল্লাহ, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি হযরত সাইয়্যিদুনা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জিহ্বা মুবারককে চুষতে আমি দেখেছি। কে দেখেছেন? হযরত সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন যে রাআইতু রাসূলুল্লাহ, আমি দেখেছি ইয়ামুসু লিসানাহু, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র জিহ্বা মুবারক। আল্লাহু আকবার। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, ওই কিশোর সাহাবী, ওই প্রিয় নবীর কলিজার টুকরা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৌভাগ্য কত বড়, যে Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র জিহ্বা মুবারককে আমার নবী পাক, যিনি জান্নাতের মালিক, যার মিসাল কেউ নেই, ওই নবী পাক যিনি আপদমস্তক নূর, ওই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুসু লিসানাহু, আমার নবী হযরত Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র জিহ্বা মুবারককে চুষলেন। এই দৃশ্যটা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দেখলেন। আও ক্বালা শাফাতাহু ইয়ানিল হাসান, বললেন অথবা আমি দেখলাম যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র টুট মুবারককে চুষলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কত মহব্বতের একটা বিষয়। ছোট শৈশব বাচ্চা, হ্যাঁ, কুলের বাচ্চা হযরত সাইয়্যিদুনা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর কখনো জিহ্বা মুবারক চুষতে দেখলেন, কখনো টুট মুবারক চুষতে দেখলেন। আল্লাহ আল্লাহ, ওই টুটে আমাদের জান কোরবান, আমাদের নসল কোরবান, আমাদের পরিবার কোরবান। ইসলামী ভাইরা, যে টুট মুবারকের মধ্যে নবী পাক আল্লাহু আকবার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র টুট মুবারক লেগেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইসলামী ভাইরা এবং মাদানী দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ চুম্বনের বিষয়ে আমরা শুনছিলাম হযরত সাইয়্যিদুনা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাকের প্রিয় মাহবুব টুট মুবারকের মধ্যে চুম্বন করেছেন, পবিত্র জিহ্বা মুবারকের মধ্যে চুম্বন করেছেন। একটু ভাবুন তো, ওই বাচ্চা, ওই শৈশবের ওই অবস্থা কেমন থাকবে যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের হাত মুবারকে যাকে কুলে নিয়েছেন, যার নাম রেখেছেন, যার যেটা প্রথম বাচ্চা দুনিয়াতে আগমনের পর যে বাচ্চার মুখের মধ্যে একটা খেজুর অথবা মিষ্টান্ন দেয়া হয়ে থাকে। আল্লাহ আল্লাহ আল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহ্বা মুবারককে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে দেওয়া হয়েছে। তারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনো জাহানের ভান্ডারের ওই চাবিকাঠিওয়ালা ওই পবিত্র জিহ্বা মুবারককে, জি হ্যাঁ, আমার নবীর জিহ্বা মুবারককে Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু চুম্বন করলেন, চুষে নিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন সৌভাগ্যবান ওই বাচ্চা, ওই কিশোর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম এর উপস্থিতিতে মজলিসের মধ্যে একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নিকট হযরত সাইয়্যিদুনা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনলেন। অর্থাৎ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ওই বারগাহে রিসালাতে আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হলেন। আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাচ্চা হযরত Imam Hasan Mujtaba, জি হ্যাঁ, আমার নবীর কলিজা টুকরা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ মোবারক চুম্বন করে নিলেন। ইসলামী ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, যখন সাহাবায়ে কেরাম উপবিষ্ট ছিলেন ওই অবস্থায় Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনলেন, হাজির হলেন। আল্লাহ আল্লাহ, Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হলেন, উপস্থিত হলেন। ওই অবস্থায় আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে মোহাব্বত করে, ভালোবেসে, স্নেহ করে, আদর করে, মায়া মমতা করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই শৈশব এর ওই কিশোর সাহাবী, ওই নবীর কলিজার টুকরা, ওই জান্নাতি যুবকের সর্দার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মুখের মধ্যে চুম্বন করলেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, क्या শান है, কেমন মর্যাদা আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর। প্রিয় ইসলামী ভাইরা, এই নয় আমি বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন। প্রিয় ইসলামী ভাইরা, Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর শান এমন ছিল, যখন কোনো অন্ধকার রাতের মধ্যে অবস্থান করতেন, তখন আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র নূরের আলোতে ওই ঘর আলোকিত হয়ে যেত। কেননা প্রিয় ইসলামী ভাইরা, একটু দেখুন না, যেই পবিত্র টুট মোবারকে, যেই পবিত্র জিহ্বার মধ্যে নবী পাক আমার নবী চুম্বন করেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার নবী যার পবিত্র চেহারা মোবারকের মধ্যে চুম্বন করেছেন, যে পবিত্র সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী নাম রেখেছেন, যে পবিত্র সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমার নবী কষ্ট করেছেন, যে সাহাবীর জন্য যে পবিত্র শৈশবের ওই কিশোর সাহাবী, ওই কম বয়সের সাহাবী, ওই হযরত সাইয়্যিদুনা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীর কাঁধ মুবারকে আরোহণ করেছেন। আল্লাহু আকবার, কেমন অবস্থা হবে, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, এখন আমরা শ্রবণ করব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন সিজদার মধ্যে গেলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, যখন সিজদার মধ্যে গেলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছিলেন। ওই অবস্থায়, হ্যাঁ, ছোট বাচ্চারা অনেক সময় মায়ের, বাবার অথবা নানার এরকম সিধা অবস্থায় তাদের সিধার উপরে উঠে যায়। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, সবার উদাহরণ একদিকে, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদাহরণ অন্যদিকে। কেননা তিনি ছিলেন জান্নাতি যুবকদের সর্দার, তিনি আমার নবীকে কষ্ট দেননি কখনো। তিনি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন খুশি করেছেন, আমার নবী Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এমন খুশি ছিলেন যাকে নিজের বাচ্চা বলেছেন। জি হ্যাঁ, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলে বলতেন আমার বাচ্চাকে আমার কোলে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাকে জান্নাতি যুবকদের সর্দার ঘোষণা করেছেন, যে Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কলিজার টুকরা রাইহানাতুর রসুল বলেছেন, আমার নবী নিজের ফুলসমূহ থেকে একটা ফুল বলেছেন, জান্নাতি ফুল বলেছেন। আল্লাহ, সিবতে রসুল নবীর নাতি, রাইহানাতুর রসুল নবীর ফুল মোবারক। আল্লাহ আল্লাহ, ওই পবিত্র Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের হুকুমে ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদারত অবস্থায় আমার নবীর পবিত্র কাঁধ মুবারকের মধ্যে আরোহণ হয়ে গেলেন। দৃশ্য কেমন ছিল? নবী পাক আল্লাহ পাকের দরবারে সিজদারত অবস্থায় রয়েছেন, আর আমার নবীর কলিজার টুকরা আল্লাহ আল্লাহ Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদা অবস্থায় আমার নবীর পবিত্র কাঁধ মুবারকের মধ্যে আরোহিত রয়েছেন। প্রিয় এবার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদাকে লম্বা করলেন, দীর্ঘায়িত করলেন। আল্লাহ আল্লাহ, নবী পাক তো নবী, আমার নবী তো নবী ছিলেন। আল্লাহ আল্লাহ, আমার নবী আল্লাহ পাকের দরবারে হ্যাঁ লজ্জা করে, ভয় করে আমার আল্লাহ পাকের দরবারে সিজদাকে লম্বা করলেন, দীর্ঘায়িত করলেন, আর আল্লাহ পাকের দরবারে আরজি জানালেন। আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের মাহবুব তো মুহিবের প্রতি মহাব্বত। তো এখানে যখন আমার নবীর কলিজার টুকরাও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজরত অবস্থায় কাঁধ মুবারকের মধ্যে আরোহিত হলেন, তখন আমার নবী সিজদার মধ্যে দীর্ঘায়িত করলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে দীর্ঘায়িত করলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদার কসম কখন কোন অবস্থায় কি করতে হবে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত রসুল, হক রসুল, সত্য রসুল আমার নবী সবচেয়ে বেশি ভালো জানে। হ্যাঁ, সাহাবায়ে কেরাম বলতেন ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। প্রিয় ইসলামী ভাইরা, কখন কি করতে হবে, হ্যাঁ আল্লাহ পাকের দরবারে সিজদারত রয়েছেন, কিন্তু আমার নবী পাক ভালো জানে যে কখন সিজদাকে লম্বা করতে হবে, কখন কিভাবে করতে হবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মুবারকের মধ্যে Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা যখন আরোহণ হলেন নামাজ অবস্থায়, প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আমার এটা ভালো লাগেনি, যে এটা আমার ইচ্ছা হয়নি, এটা আমি পছন্দ করিনি যে আমার বাচ্চাকে আমি তাড়াতাড়ি আমার কাঁধ থেকে আমি তাড়াতাড়ি আমি তাকে সরিয়ে দিব। তো আমি একটু অপেক্ষা করলাম যেন হাত্তা ইয়াকদিয়া হাজা, ছোট বাচ্চা হিসেবে যে একটু খেলাধুলা করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানা জানকে মহব্বত করে কাঁধের মধ্যে আরোহণ হয়েছেন, যে ইনার এই যে ইচ্ছা, হ্যাঁ, হাত্তা ইয়াকদিয়া হাজা, অর্থাৎ মানে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম, একটু দেরি করলাম, সিজদাকে লম্বায়িত করলাম, দীর্ঘায়িত করলাম, যেন আমার বেটা, আমার নাতি, আমার কলিজার টুকরা যেন তার যে খেলার যে একটা ইচ্ছা ছিল তা যেন পূরণ হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, এটা কত বড় একটা মহাব্বতের বিষয় যে কেমন বাচ্চা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে বাচ্চার প্রতি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট, যে বাচ্চাকে আমার নবীর কলিজার টুকরা বলা হয়েছে, আমার নবীর রাইহানাতুর রসুল বলা হয়েছে, এবং আমার নবীর কাঁধ মুবারকে আরোহণ হয়েছেন তাও সিজদা অবস্থায়, আর এর উপর আমার নবী রাজি রয়েছেন। আল্লাহ আল্লাহ, আমার নবী এর উপর সন্তুষ্ট রয়েছেন যে আমার নবী ওই কলিজার টুকরাকে খুশি করতে চাচ্ছেন, যে আমার বাচ্চা, আমার নাতি, আমার কলিজার টুকরা যেন যে খেলার ইচ্ছা পোষণ করেছেন, ইনার খেলাটা যেন শেষ হয়ে যাক, এরপর আমি সিজদা থেকে উঠব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদেরকে আমার নবী বলে দিলেন, ফাকারিহিতু, আমি এটাকে অপছন্দ করলাম যে আন ওয়াজিলাহ, আমি যে তাড়াতাড়ি করে সিজদা থেকে উঠে যাব, আমি যদি তাড়াতাড়ি সিজদা থেকে উঠে যাই তো আমার বাচ্চা মানে কষ্ট পাবে, আমার কাঁধ থেকে পড়ে যাবে। তো আমি অপেক্ষা করলাম, হাত্তা ইয়াকদিয়া হাজা, আমি এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম যে আমার বাচ্চা, আমার Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ইনার যে একটা ইচ্ছা ছিল খেলা করা বা একটা খুশি হওয়া, তো ইনি আমার বাচ্চা খুশি হয়ে যখন নিজেই নেমে গেলেন, তো এরপর আমি সিজদা থেকে উঠলাম। প্রিয় ইসলামী ভাইরা, শুনলাম আজকে সংক্ষিপ্ত সময়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে, যে কম বয়সী সাহাবা কেরাম যারা ছিলেন তারা আমার নবীর কেমন মহব্বত পেতেন, কেমন স্নেহ পেতেন। আমরা কি আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে স্নেহ করি? আমরা কি আমাদের ভাতিজা, আমাদের এভাবে বাগিনী ভাগিনা যারা আছেন আমাদের প্রতিবেশীর মধ্যে থাকেন, অনেক সময় অপরিচিত থাকে, কিন্তু আমরা ছোট বাচ্চা, হ্যাঁ ছোট বাচ্চা, কিন্তু আমরা তাদেরকে কি মহব্বত করি না? প্রিয় ইসলামী ভাইরা, ইসলাম এটা শিক্ষা দিচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে নাতিকে কীভাবে মহব্বত করতে হবে, বাচ্চাকে কীভাবে মহব্বত করতে হবে। এর আগের অনুষ্ঠানের মধ্যে আমরা শুনেছিলাম, আগের এপিসোডের মধ্যে, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুশরিকিনদের বাচ্চাদেরকে দেখতেন, অর্থাৎ যারা কাফিরদের বাচ্চা কিন্তু এখনো শৈশব রয়েছে, তাদের বাচ্চার তো কোনো গুনাহ নেই, এখনো তাদের গুনাহ হয়নি, ওই বাচ্চাকেও আদর করতেন। আল্লাহু আকবার। নবী পাকের দয়া এমন বেশি ছিল, মানে কাফেরদের বাচ্চারা যারা ছোট বাচ্চা তাদেরকেও স্নেহ করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী ভাইরা, আর সাহাবায়ে কেরামদের বাচ্চাদেরকে তো কত মহব্বত করতেন। আল্লাহ আমার নবীর কলিজার টুকরা Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলাকে তো এমন মহব্বত করতেন, আল্লাহু আকবার, যাকে রায়হানাতুর রাসূল কাত মুবারকে রকিব দুশে মুস্তাফা বলেছেন। আল্লাহ পাক আমাদেরকেও Imam Hasan Mujtaba রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান করার, মহব্বত করার এবং আহলে বাইতের রাসূলদেরকে জান প্রাণের চেয়ে বেশি মহব্বত করার তৌফিক নসিব করুক। আল্লাহ পাক আমাদেরকে এই অনুষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের যে ছোট বাচ্চারা রয়েছে তাদেরকেও মহব্বত করা, তাদেরকে আদর করার, তাদেরকে মায়া মমতা করার, তাদেরকে তাদের হক তাদের আদায় করার, তাদেরকে সন্তুষ্ট রাখার তৌফিক নসিব করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে যা শুনেছি তার উপরে আমল করার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিনা বিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। অপেক্ষায় থাকুন, ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠান নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।